নমস্কার, আজকে সাপ্তাহিক রাশিফল নিয়ে আলোচনা করব। সাপ্তাহিক রাশিফল বলতে সাতাশে জানুয়ারি টু সেকেন্ড ফেব্রুয়ারি এই সপ্তাহটা কেমন যাবে। এই সপ্তাহে কিছু গ্রহ বা একদম শেষ সপ্তাহ, যেহেতু মাসের শেষ সপ্তাহ জানুয়ারি মাসে, বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি হবে। বুধ অস্ত অবস্থায় থাকবে এবং শুক্র মালব্যযোগ তৈরি করবে। সেই সিচুয়েশনে আপনার রাশি কি বলছে চলুন তাহলে জেনে নিই এই সপ্তাহটা। এর সাথে সাথে সাপ্তাহিক রাশিফলটা যেমনি দিচ্ছি, প্রত্যেক সপ্তাহে সাপ্তাহিক রাশি আমার রয়েছে, এর সাথে মাসিক রাশিফলও কিন্তু আমার প্রত্যেক মাসের রয়েছে। প্রত্যেক মাসের মাসিক রাশিফল যেমনি এই বছর সব মাসেও কিন্তু তার অন্যথা নেই। ফেব্রুয়ারি মাসের রাশিফলও কিন্তু আমি অলরেডি আমি দিতে শুরু করেছি। যারা আমাকে হয়তো কমেন্টস বক্সে মেসেজও করছেন, কোন আপনারা একটু ধৈর্য থাকুন, এই মাসে সেগুলো সব করে পেয়ে যাবেন সামনের মাসের রাশিফলটা। এবং তার সাথে বার্ষিক রাশিফলও রয়েছে এবং দৈনন্দিন রাশিফলও কিন্তু আপনারা সার্চ করলে অলরেডি কিন্তু আপনারা সার্চ করছেন, দৈনন্দিন রাশিফলটাও কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এবার বলি যোগাযোগ করতে হলে অনেকেই আমাকে হোয়াটসঅ্যাপ মেসেজ করছে আপনার সাথে কীভাবে যোগাযোগ করব। যদি দেখছেন আপনার সাথে আপনি আমার সাথে কোনো রকম কন্ট্যাক্ট হচ্ছে না, আপনি একটা হোয়াটসঅ্যাপ মেসেজ দিয়ে দেবেন, ভয়েস মেসেজ হোক বা এমনি রিটার্ন দিয়ে একটা মেসেজ দিয়ে দেবেন, আমার কেউ বা আমি ফোন করে নেব। তার জন্য কী করবেন, আপনারা অলরেডি জানেন আমার নাম্বারটা eight nine one zero nine seven double three two five, আর এটা যে nine four double three nine six zero one zero, সেখানে সবসময় আপনাদের ফোনটা রিসিভ করতে পারি না। তাহলে কী করবেন, তার জন্য হোয়াটসঅ্যাপ মেসেজটা দিয়ে দেবেন, বা কাউ যদি বুকিং করা থাকে কোনো চেম্বারের জন্য সেটা হোয়াটসঅ্যাপে একটু লিখে দেবেন যে সেই ডেটে আপনি বা আমি সেই ডেটে সেই চেম্বারে যাচ্ছি কিনা। আপনি হয়তো কোনো ডেট দিয়ে দেওয়া হয়েছে কোনো চেম্বারে, সেই ডেটে আপনি সেই চেম্বারে যাচ্ছে কিনা। বাস্তুগত যে প্রবলেমগুলো, অনেকেই বাস্তু কিছু প্রবলেম আমাকে লিখে পাঠাচ্ছেন, তার জন্য কি করবেন, অবশ্যই একটা ভিজিট দিয়ে বা বাড়ির যে গৃহকর্তা তার ছকটা অবশ্যই বিচার করান, এবং তার সাথে বাস্তু আরও কিছু নিয়ম বা ফর্মালিটি আছে, সেটা আপনারা অবশ্যই কনসালটেন্সি ফিস দিয়ে অবশ্যই সেটা আপনারা বিচার করে নিতে পারেন। এই জিনিসগুলো কেন আমি আগে বলে দিলাম, কারণ আমার সবসময় বলা হয় না, আমি অনেক সময় এটা হয়তো মিস্টেক করে বেরিয়ে যাই, তার জন্য আপনাকে প্রোগ্রামের শুরুতে আমি বলে দিলাম। চলুন তাহলে আজকে জেনে নিই আপনার রাশি কি বলছে। মিথুন রাশি, বৃহস্পতির জন্য আপনার কিন্তু এই সপ্তাহ একটা আধ্যাত্মিক চেতনা বাড়বে। কারণ বৃহস্পতি যেহেতু আপনার সেকেন্ড মানে আপনার দ্বাদশ হাউসে বসে আছে, তার জন্য কিন্তু আপনার এই সপ্তাহে কিন্তু আপনার আধ্যাত্মিক চেতনা অনেকটাই বাড়বে এবং আপনি মন্দিরে যাবেন, মসজিদে যাবেন বা সেখানে দান ধ্যান করবেন এবং সেখানে অনেকটা সময় কাটাবেন। কিন্তু যেহেতু বুধ অস্ত যাবে, হাত পা ব্যথা, চোট লাগা, পেটের প্রবলেম, এগুলো কিন্তু আপনাকে সাফার করতে হবে। আর্থিক স্থিতি আগের চেয়ে ভালো হবে, বিদেশ থেকে কোনো লাভ হবে এবং আপনি ডলার বা এক্সপোর্ট ইম্পোর্ট ব্যবসা যদি করেন সেখানে সাকসেস পাবেন। হঠাৎ লাভ, ব্যবসা থেকে লাভ বা কাজের জায়গায় কোনো প্রমোশন বা ইনক্রিমেন্ট আপনার হঠাৎ হয়ে যাবে। যদি আপনি কেনা বেচা কোনো ব্যবসার সাথে জড়িত বা কোনো সম্পত্তি কেনা বেচা বা কোনো যে আইটেম অনেকদিনের কেনা বেচার চিন্তা দাম পায়, এই সপ্তাহে কিন্তু সেই সুযোগটা আপনি কাজে লাগাতে পারেন। ইলেকট্রনিক্স আইটেম কেনা বা রিপেয়ার করা বা গাড়িটা রিপেয়ার করার পেছনে কিন্তু আপনার খরচ হবে। কর্মসূত্রে আপনার বাইরে যেতে হতে পারে, বাইরে শহরে যেতে হতে পারে। আপনার প্রজেক্টটা চেঞ্জ হতে, যে কর্ম করছে সেই প্রজেক্টটা চেঞ্জ হতে পারে। কাজের জায়গায় নতুন দায়িত্ব পেতে পারেন। আপনার কর্মস্থল চেঞ্জ হতে পারে বা ট্রান্সফার হতে, আপনার মন মতো ট্রান্সফার হতে পারে। এবং আপনার পার্টনার সাথে রিলেশন ভালো হবে। পার্টনার সাথে কোনো গেস্টের বাড়ি যেতে পারেন বা আপনার বাড়িতে কোনো গেস্ট আসতে পারে এবং সম্পর্কটা আগের চেয়ে অনেকটা বেশি আপনার ভালো হবে। এটা আপনাদের ওভারঅল একটা ডিসকাশন করলাম। অবশ্যই আপনাদের নাইনটিতে নাইনটি ফাইভ পার্সেন্ট মিলতে বাধ্য, কারণ প্রত্যেক একদম আমি গ্রহ রাশির উপর মানে ট্রানজিট উপর বেস করে এই আলোচনাটা আপনাদের কাছে করছি। সাপ্তাহিক যেমনি করি, মাসিকতাই বার্ষিকতাই সব করে বা দৈনন্দিন রাশিফল সব করে কিন্তু এরকম বেস করেই করি। অবশ্যই আপনাদের এটা মিলছে বা মিলবে, ভালো অবশ্যই লাগবে। ভালো লাগলে একটাই রিকোয়েস্ট, হাত জোর করে রিকোয়েস্ট যে সবার কাছে শেয়ার করবেন আর লাইকটা অন্তত দেবেন। আর যতবার নিজেকে যদি শেয়ার করেন, আমার এই প্রোগ্রাম সবার কাছে পৌঁছে দিতে চাই, এটা আপনাদের কাছে আমার প্রেজেন্টেশন করার ধরো ওই ইচ্ছা। সাবস্ক্রাইব করে নোটিফিকেশনটা অন করে রাখবেন, প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে। আমি যত প্রোগ্রামই ছাড়ি আমার এই চ্যানেলে বলুন, Dig Darsan মন্দির গ্রহরাশির ট্রানজিট বলুন বা যে কোনো প্রোগ্রামই বলুন, আমি প্রত্যেকবার সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। নমস্কার, ভালো থাকবেন।